প্রিয় বন্ধুরা, চাকরির ডাক পত্রিকাতে একটা বিষয় উল্লেখ করব। এখানে চাকরির পত্রিকাতে এক সপ্তাহে যাবতীয় সার্কুলার প্রকাশ করা হচ্ছে। তো এখানে বাংলাদেশ পুলিশের কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে, বাংলাদেশ পুলিশের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে আপনারা আবেদন করতে পারবেন বিভিন্ন ক্যাটাগরির পোস্টে, যেখানে অষ্টম শ্রেণী থেকে এসএসসি, এইচএসসি, অনার্স ডিগ্রি পাশে আবেদন করা যাবে। তো বাংলাদেশ পুলিশের ব্যতিরেকেও এখানে রেলপথে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে, জেলা প্রশাসকের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে, অনেকগুলো জেলা দেওয়া আছে। তারপরে এখানে ভূমি মন্ত্রণালয় দেওয়া আছে, সিভিল সার্জনের কার্যালয় দেওয়া আছে, তারপরে এখানে দেওয়া আছে বন অধিদপ্তরে দেওয়া আছে, সিভিল সার্জনের কার্যালয়ে অনেকগুলো জেলা দেওয়া আছে, রাজস্ব বোর্ডে দেওয়া আছে, নৌ পরিবহন অধিদপ্তর দেওয়া আছে। প্রত্যেকটা সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আমি আলোচনা করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা, বরাবরের মতো প্রতি শুক্রবারের সাপ্তাহিক চাকরি ডাক পত্রিকা নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করার জন্য হাজির হয়েছি। তো এক সপ্তাহে যাবতীয় সরকারি বেসরকারি কোম্পানির চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি এই সাপ্তাহিক চাকরি ডাক পত্রিকাতে দেওয়া আছে। আমি এক এক করে প্রত্যেকটা সার্কুলার, প্রত্যেকটা পদসংখ্যা নিয়ে আলোচনা করব, কোন পোস্টে কতজন লোক নিয়োগ করা হবে, ওই পদের ক্ষেত্রে আপনারা কোন কোন জেলা থেকে আবেদন করতে পারবেন। প্রিয় বন্ধুরা, আপনাদের একটি কথা বারবারই বলে থাকি, সেটা হচ্ছে আমাদের চ্যানেলটি যেহেতু সরকারি চাকরি নিয়োগ সম্পর্কিত চ্যানেল, প্রত্যেকটা সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি আসা মাত্র আমাদের চ্যানেলে আপলোড করা হয়, বিস্তারিত আলোচনা করা হয়, প্রত্যেকটা সার্কুলার সম্পর্কিত আলোচনা করা হয়। তো আমাদের চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। প্রত্যেকটা সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি আসা মাত্র আমাদের চ্যানেলে আপলোড করা মাত্র আপনাদের ফোনে নোটিফিকেশন সাথে সাথে চলে যাবে। প্রিয় বন্ধুরা, আজকে আমি মূলত আলোচনা করব সাপ্তাহিক চাকরির সংবাদ নিয়ে। তো চাকরির সংবাদে এখানেও কিন্তু এক সপ্তাহে যাবতীয় সার্কুলার প্রকাশ করা হচ্ছে। তো এখানে চাকরির সংবাদে এখানে 3 মে 2024 তারিখে এই সাপ্তাহিক পত্রিকাটি প্রকাশ পেয়েছে। তো 3 মে 2024 তারিখে শুক্রবারে চাকরির সংবাদ নিয়ে আমি আলোচনা করব। তো চাকরির পত্রিকাতে এখানে প্রথমত যে সার্কুলার নিয়ে কথা বলবো, এখানে দেখেন দেওয়া আছে ভূমি মন্ত্রণালয়ের চাকরি। তো ভূমি মন্ত্রণালয়ের চাকরি এখানে পদসংখ্যা দেওয়া আছে 238 জন। এখানে ভূমি মন্ত্রণালয়ের চাকরি পদসংখ্যা দেওয়া আছে 238 জন। এখানে দেওয়া আছে সার্ভেয়ার পদ, একটা পদে দেওয়া আছে সেটা হচ্ছে সার্ভেয়ার পদ। তো দেখেন সার্ভেয়ার পদে 238 জন লোক নিয়োগ করা হবে। সার্ভেয়ার পদে 238 জন লোক নিয়োগ করা হবে। দেওয়া আছে যে স্বীকৃত কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে সার্ভে ইনস্টিটিউট হইতে 4 বছর মেয়াদী ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং সার্ভেইং পরীক্ষা থাকলে আবেদন করতে পারবেন। তো সার্ভেয়ার পদে 238 জন লোক নিয়োগ করা হবে। এখানে কারিগরি থেকে যাদের 4 বছর মেয়াদী ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং আছে তারা আবেদন করতে পারবেন। এখানে ভূমি মন্ত্রণালয়ে খুবই সুন্দর সার্কুলার প্রকাশ পেয়েছে। তো এখানে মানিকগঞ্জ, ফরিদপুর, টাঙ্গাইল, চাঁদপুর, কুমিল্লা, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, রাজশাহী, পাবনা, সিরাজগঞ্জ, নওগাঁ, কুষ্টিয়া, পটুয়াখালী, তো এই কটি জেলায় আবেদন করতে পারবেন না, বাদবাকি সমস্ত জেলা থেকে আবেদন করতে পারবেন। আবেদনপত্র অনলাইনের মাধ্যমে করতে হবে, যেখানে 30শে মে পর্যন্ত, এখানে 30শে এপ্রিল থেকে শুরু হয়ে গেছে এবং 30শে মে পর্যন্ত আবেদন করতে পারবেন। তারপর দেখেন এখানে দেওয়া আছে সিভিল সার্জনের কার্যালয় ঝিনাইদহ, ঝিনাইদহ জেলা স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। পদসংখ্যা দেওয়া আছে 155 জন। দেখেন সিভিল সার্জনের কার্যালয় ঝিনাইদহ, ঝিনাইদহ জেলা স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। স্বাস্থ্য সহকারী পদে 135 জন লোক নিয়োগ করা হবে। ঝিনাইদহ জেলার জন্য স্বাস্থ্য সহকারী পদে 135 জন লোক নিয়োগ করা হবে, যেখানে ইন্টারমিডিয়েট পাশে আবেদন করা যাবে। তার পরবর্তীতে আসেন বন অধিদপ্তরের চাকরি। দেখেন বন অধিদপ্তরের চাকরি পদসংখ্যা দেওয়া আছে ফরেস্টার পদ, এখানে একটা পদই দেওয়া আছে, সেটা হচ্ছে ফরেস্টার পদ। তো ফরেস্টার পদের ক্ষেত্রে 78 জন লোক নিয়োগ করা হবে। বন অধিদপ্তরে ফরেস্টার পদে 78 জন লোক নিয়োগ করা হবে। ডিপ্লোমা ইন ফরেস্ট্রি, উচ্চতা 163 সেন্টিমিটার থাকলে আবেদন করতে পারবেন। বুকের মাপ দেওয়া আছে 76 সেন্টিমিটার। তো এখানে প্রথম পেজে এখানে উপরে হেডলাইনে দেওয়া আছে সিভিল সার্জনের কার্যালয় ঝিনাইদহ, ভূমি মন্ত্রণালয়ের চাকরি এবং বন অধিদপ্তরের চাকরি। পরবর্তী সার্কুলারে আসেন, এখানে দেওয়া আছে সিভিল সার্জনের কার্যালয় পিরোজপুর, পিরোজপুর জেলা স্থায়ী বাসিন্দা কোনো আবেদন করতে পারবেন। সিভিল সার্জনের কার্যালয় পিরোজপুর, পিরোজপুর জেলা স্থায়ী বাসিন্দা কোনো আবেদন করতে পারবেন। পদের সংখ্যা দেওয়া আছে 90 জন। এখানে দেখেন যে পদগুলো দেওয়া আছে খুবই গুরুত্বপূর্ণ পদ, এই পদগুলোতে আবেদন করা যাবে। তারপর দেওয়া আছে এজেন্সির মাধ্যমে এয়ারপোর্টে চাকরি, পদসংখ্যা দেওয়া আছে 628 জন, এখানে বিস্তারিত আবেদন করতে পারবেন। কর কমিশনের কার্যালয় কর অঞ্চল 20, এখানে ঢাকা দেওয়া আছে 102 জন লোক নিয়োগ করা হবে। বিভিন্ন ক্যাটাগরি পদসংখ্যা দেওয়া আছে, প্রায় ঢাকা বিভাগের সকল জেলা থেকে আবেদন করা যাবে। জেলা প্রশাসকের কার্যালয় লালমনিরহাট পদসংখ্যা দেওয়া আছে 37 জন। জেলা প্রশাসকের কার্যালয় ডিসি অফিসের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে, লালমনিরহাট জেলা আবেদন করা যাবে, পদসংখ্যা দেওয়া আছে 37 জন। তারপর দেওয়া আছে নৌ পরিবহন অধিদপ্তর, পদসংখ্যা দেওয়া আছে 17 জন, এখানে আপনারা 3টা ক্যাটাগরি পোস্টে আবেদন করতে পারবেন। বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠানের চাকরি, পদসংখ্যা অনুযায়ী বিস্তারিত আবেদন করতে পারবেন। আদ-দ্বীন ফাউন্ডেশনের চাকরি, পদসংখ্যা অনুযায়ী বিস্তারিত আবেদন করতে পারবেন। সিভিল সার্জনের কার্যালয় গাজীপুর, সিভিল সার্জনের কার্যালয় গাজীপুর, গাজীপুর জেলা স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। পদসংখ্যা দেওয়া আছে 56 জন। যেখানে স্বাস্থ্য সহকারী পদে এখানে স্বাস্থ্য সহকারী দেওয়া আছে আপনার 50 জন লোক নিয়োগ করা হবে। তো বন্ধুরা, সাপ্তাহিক চাকরির সংবাদ নিয়ে আমরা আলোচনা করতেছি। এখানে প্রথম পেজ বলে দিলাম। তো দ্বিতীয় পেজে সাধারণত সার্কুলার থাকে না, অর্থাৎ প্রথম পেজ এবং শেষ পৃষ্ঠার অনুকরণে বিস্তারিত লেখা থাকে। তো আমি শেষ পেজের হেডলাইনগুলো বলে দিচ্ছি। এখানে দেওয়া আছে বাংলাদেশ অত্যাবশ্যক প্রজনন স্বাস্থ্য উন্নয়ন ও প্রযুক্তি গবেষণা ইনস্টিটিউট, পদসংখ্যা দেওয়া আছে 11 জন। বাংলাদেশ পুলিশের চাকরি, তো বাংলাদেশ পুলিশের চাকরি এখানে পদসংখ্যা দেওয়া আছে 54 জন। বাংলাদেশ পুলিশের চাকরি পদসংখ্যা দেওয়া আছে 54 জন, এখানে বিস্তারিত দেখে আবেদন করতে পারবেন। জেলা প্রশাসকের কার্যালয় চুয়াডাঙ্গা পদসংখ্যা দেওয়া আছে 6 জন, বিস্তারিত দেখে আবেদন করতে পারবেন। জেলা প্রশাসকের কার্যালয় ঝিনাইদহ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে, বিস্তারিত দেখে আবেদন করতে পারবেন। রেলপথ মন্ত্রণালয়, রেলপথ মন্ত্রণালয় পদসংখ্যা দেওয়া আছে 9 জন, এখানে বিস্তারিত দেখে আবেদন করতে পারবেন। তারপরে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সিলেট পদসংখ্যা অনুযায়ী বিস্তারিত দেখে আবেদন করতে পারবেন। তারপরে দেওয়া আছে ঈশ্বরগঞ্জ পৌরসভা কার্যালয়, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন দেওয়া আছে, জেলা প্রশাসক কার্যালয় চুয়াডাঙ্গা দেওয়া আছে। তো এইভাবে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে এই চাকরির ডাক পত্রিকাতে। তো এখানে রেলপথ মন্ত্রণালয় দেওয়া আছে, বাংলাদেশ পুলিশের নিয়োগ বিজ্ঞপ্তি, বাংলাদেশ পুলিশে এখানে 4টা পদ দেওয়া আছে, দপ্তরি দেওয়া আছে, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক দেওয়া আছে, 60 লিপিকার কাম কম্পিউটার অপারেটর দেওয়া আছে, কম্পিউটার অপারেটর দেওয়া আছে। বাংলাদেশ পুলিশের চাকরি পদসংখ্যা 54 জন দেওয়া আছে। জেলা প্রশাসকের কার্যালয় চুয়াডাঙ্গা দেওয়া আছে, রেলপথ দেওয়া আছে এবং প্রথম পেজে সার্কুলারগুলো দেখে নেবেন। ভূমি মন্ত্রণালয় দেওয়া আছে, এখানে সিভিল সার্জনের কার্যালয় দেওয়া আছে, বন অধিদপ্তরে দেওয়া আছে, সিভিল সার্জনের আরও নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া আছে। এখানে নিচের দিকে আসলে জাতীয় রাজস্ব বোর্ড দেওয়া আছে। এই পদগুলোতে আপনারা কিন্তু সরকারি চাকরি হিসেবে আবেদন করতে পারবেন। প্রত্যেকটা নিয়োগ কিন্তু আমাদের চ্যানেলে এককভাবে দেওয়া আছে। তো আমাদের চ্যানেলে ভিডিও অপশনে যাওয়ার পর দেখবেন প্রত্যেকটা সার্কুলার এককভাবে বিস্তারিত আলোচনা করা হয়েছে। প্রত্যেকটা ভিডিও দেখে বিস্তারিত বুঝে আবেদন করতে পারবেন।